যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকল চাকরিজীবীদের জন্য বিরাট সুখবর, এবার সবাই খুশি হবেন। ছুটি ও বেতন ইস্যুতে যে বড় সুখবর দিল সরকার, আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, এখানে বলা হচ্ছে ছুটি ও বেতন ইস্যুতে যে বড় সুখবর, আজকের এই ভিডিওটির মাধ্যমে এই সুখবরগুলো জেনে নেওয়ার চেষ্টা করবো। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রতিবেদনে বলা হয়, বড় সুখবর, পিতৃকালীন ছুটির জন্য পূর্বকালীন বেতন সহ দুই সপ্তাহের ছুটির ব্যবস্থা রেখে আইন প্রণয়ন করার সুপারিশ করা হয়েছে। উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদনে এ সুপারিশ করা হয়। গতকাল শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার প্রধান উপদেষ্টার কাছে সুপারিশ জমা দিয়েছে কমিশন। এতে ক্ষেত্রবিশেষ মাতৃকালীন ছুটি চারবার পর্যন্ত মঞ্জুর করার সুপারিশ করেছে নারী বিষয়ক সংস্কার কমিশন। বর্তমানে সরকারি চাকরি বিধি পার্ট এক অনুসারে বর্তমানে একজন কর্মজীবী নারী দুটি সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে পূর্বকালীন বেতন সহ ছুটি পান। সুপারিশে বলা হচ্ছে, সরকারি, বেসরকারি ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে বিশেষ ক্ষেত্রে যেমন মৃত সন্তান প্রসব, সন্তানের মৃত্যু বা দ্বিতীয় বিয়েতে সন্তানের ক্ষেত্রে নারীদের জন্য প্রসূতিকালীন ছুটি চারবার পর্যন্ত শিথিল করা এবং দত্তক সন্তানের জন্য ছুটির বিধান রাখতে হবে। পিতৃকালীন ছুটির জন্য পূর্বকালীন বেতন সহ দুই সপ্তাহের ছুটির ব্যবস্থা রেখে আইন প্রণয়ন করার সুপারিশ করা হয়েছে। অন্তর্বর্তী সরকার দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে নারী পক্ষের প্রতিষ্ঠাতা সদস্য শিরিন পারভীন হককে প্রধান করে দশ সদস্যের নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করে। গতকাল শনিবার সুপারিশ জমা দিয়েছে কমিশন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।